পৃথিবীতে কিছু প্রাণী আছে যাদেরকে দেখলে মনে হয় শান্তশিষ্ট নিরীহ, কিন্তু ভেতরে লুকিয়ে আছে একেবারে অদ্ভুত সব রহস্য। আজ জানবো এমনই এক আশ্চর্যজনক প্রাণীর কথা, জলহস্তী বা অনেকেই ভাবেন জলহস্তী দুর্দান্ত সাঁতারু, বিশাল শরীর নিয়ে যেন অনায়াসেই ভেসে বেড়ায় পানির ভেতরে। কিন্তু সত্যটা জানলে চমকে যাবেন, জলহস্তী আসলে সাঁতার জানেই না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তারা পানিতে ভেসে না থেকে নদীর তলায় হাঁটতে হাঁটতে এগোয়। কারণ তাদের ওজন গড়ে পনেরোশো থেকে বত্রিশশো কেজি পর্যন্ত। এত ভারী শরীর ভেসে থাকা তো দূরের কথা, সোজা নিচে চলে যায়। কিন্তু তবুও কিভাবে তারা ডুবে যায় না? রহস্য লুকিয়ে আছে তাদের ফুসফুসে। জলহস্তী একটানা প্রায় পাঁচ মিনিট পর্যন্ত নিঃশ্বাস ধরে রাখতে পারে। সময় হলে মাথা তুলে অক্সিজেন নেয়। আরও আশ্চর্য তথ্য হলো, যখন তারা পানির নিচে নামে তাদের নাক আর কান স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, ফলে এক ফোঁটা পানিও শরীরের ভেতরে ঢুকতে পারে না। এই জন্যই দিনের বেশিরভাগ সময় জলহস্তীরা পানির ভেতরে কাটায়, শরীর ঠান্ডা রাখতে আর শিকারীদের চোখ ফাঁকি দিতে। কিন্তু ভুল করবেন না, শান্ত দেখালেও এরা আফ্রিকার অন্যতম ভয়ঙ্কর প্রাণী। ভাবতে পারেন, এত বিশাল প্রাণী আসলে সাঁতার জানে না। আপনার মতে জলহস্তীর সবচেয়ে অদ্ভুত দিক কোনটি? নিচে কমেন্টে জানাবেন।